দুই ডা আসমানের উপরে উঠে আসমানের মালিককে পোকা আমার কোন আপত্তি নাই ও মালিক আল্লাহ তোমার কাছে আমার একটাই আব্দার জিও পোকা ধরে যায় তোমার আল্লাহর নামের জিকির আমি কি দ্বারা করব। আল্লাহ দয়া করে আমার জিহ্বা থেকে পোকাটাকে তুমি সরিয়ে নাও কিছুদিন পর আইভাল হিসরাত ওয়া সাল্লাম কে আল্লাহ রব্বুল আলামিন সুস্তত দান করে দিলেন আবার আগের নিয়ামতগুলো দান করলেন শয়তান আল্লাহ তাআলার কাছে হেরে গেলেন Sharminda hoye গেছে। কারণ শয়তান চ্যালেঞ্জ করছিল আইউবকে যদি অসুস্থ বানায় দেয়া হয় ধন সম্পদ যদি নিয়ে নেওয়া হয় আইউব আর এবাদত করতে পারবে না কিন্তু আইউব আলী সালাতামকে আল্লাহ অসুস্থতা দান করলেন জঙ্গলের মধ্যে পরে থাকলো শরীরের মধ্যে কিরা পুকায় আইউব আলী হিসালাম শরীর গুলো খাইতে লাগলো তারপরে আইব আলী সালাম জবান দ্বারা জিকির সারা নাই যখন যে হুব্বার মধ্যে পোকা লাগছে তখন শুধু আল্লাহকে বলছে আল্লাহ জিব্বার মধ্যে তুমি পোকা দেও না আল্লাহ যদি জিব্বাই পোকা লেগে যায় তোমার আল্লাহ নামের জবান দিয়ে কিভাবে জিব্বা দ্বারা জিকির করব। আইব আলী হিসালাম যখন সুস্থ হয়ে ফিরে আসলেন আইব আলী হিসালাম কে জিজ্ঞাসা করলো লোকজন এলাকার জিজ্ঞাসা করে ও আয়ুব তুমি জঙ্গলে থাকা অবস্থায় ভালো ছিলে নাকি এখন সুস্থ থাকা অবস্থায় ভালো আছো আয়ু বাড়ি সালাতাম সুন্দর করে মুস্কি একটা হাসি দিয়ে বলে দুনিয়ার মানুষ শুনে না আমি যখন অসুস্থ অবস্থায় জঙ্গলের মধ্যে ছিলাম আল্লাহ আমার টুকে টুকে পর্যন্ত আমার কোনো সমস্যা হয়তো না কারণ হলো সকাল বেলা আল্লাহ আমার সাথে সাক্ষাৎ করত আর বলতো আইব তুমি কেমন আছো বলে আবার সন্ধ্যা বেলায় আবার আল্লাহ আমার কাছে আসে বলতো আই কেমন আছ আমি সারা দিনের কষ্ট ভুলে যাইতাম সারাটা রাত্রের কষ্ট ভুলে যাইতাম যখন আল্লাহ সরাসরি আমাকে এসে প্রশ্ন করতো আয়ুব তুমি কেমন আছো সঙ্গে সঙ্গে আমি বলতাম আল্লাহ ভালো আছি সোহান আল্লাহ বললেন আল্লাহ তালা বলতেছেন আমি র আমি আল্লাহ তাল্লাহ নামের জিকির করম। জিকির করবা স্মরণ করো উনি হলেন আমি আল্লাহ তালার শুকুর গুজার একটা বান্দা যদি তোমরা আইয়ুবের কথা স্মরণ করতে না পারো আমার একটা জলিলুল কদর পাই গাম্বা তোমরা স্মরণ করা ইউনুস আলী সালামের কথা ইউনুসকে যখন সকলে মিলে নৌকা থেকে সমুদ্রের মধ্যে ফেলে দেয় ইউনুস সমুদ্রের মধ্যে যখন পড়ে যায় আল্লাহ তালা বলেন আমি সঙ্গে সঙ্গে একটা মাছকে অর্ডার করলাম আদেশ করলাম আল্লাহ তালা বলেন আমি মাছের উপর ওহি নাজিল করলাম যাও যাও তাড়াতাড়ি যাও

লাভ দা আমার তোর মাছের পেটের ভিতরে প্রবেশ করছে আল্লাহ তালা এই মাছকে আদেশ করলেন যা আও এখন সমুদ্রের মাঝ পথে চলে যাও এই মাছ চলে গেছে সমুদ্রের মাঝখানে সমুদ্রের মাঝখানে যখন চলে গেছে আর বিদায় আবার নে গ্রন্থের মধ্যে আসছে এর চাইতেও আরো একটা বড় মাছ এই মাছকে পর্যন্ত গ্রাস করে নিয়েছে তার মানে ইউনুস আলী হিসালাতাম কয় মাসের পেটের ভিতরে এই দ্বিতীয় নম্বর মাস ইউনুস আলী হিসালাতামকে নিয়ে আর সমুদ্র পানির উপরে থাকে না আয়। আল্লাহ তারা আদেশ করলেন যাও সমুদ্রের তল দেশের দিকে যাইতে থাকো এই মাছ ইউনুস আলি হিরসাল তুয়াসাললামকে নিয়ে সমুদ্রের নিচের দিকে যাইতেছে নিচের দিকে যাইতে যাইতে এর চাইতেও আরো বড় একটি মাছ এসে এই মাছটাও এই মাছকেও গ্রাস করে নিয়েছে তার মানে কিতাবের ভাষায় বোঝা যা আয় ইউনুস আলি হিরসাল সালাম কয় মাছের পেটের ভিতরে একটা নয় দুইটা নয় তিনটা মাসের পেটের ভিতরে ঊনুসালি হিসাল সালাম প্রবেশ করছে এ তৃতীয় নাম্বার মাসকে আল্লাহ তারা আদাশ করলেন ইউনুস তুমি সমুদ্রের উপরে থেকো না সমুদ্রের তল দেশের দিকে যাইতে থাকো সমুদ্রের তলে চলে গেলেন একবারে নিচে চলে গেছে এ অনুসালি হিসালা তুয়াসলাম এক দিন নয় দুই দিন নয় দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত মাসের পেটের ভিতরে থাকলেন থাকার পরে দেখতেছে এই সমুদ্রের তল দেশে চতুর দিক দিয়ে মানুষজন মানুষজনের মতো কণ্ঠ ভেসে আসে আর একটা নামের জিকির হয় সে জিকিরটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইউনুস আলাইহিস সালাতু মাছের পেটের ভিতর থেকে সরবন করতেছে ব্যাপার কি ও মালিক আমি তোমার জানতে চাই তুমি আমাকে কোন জায়গায় রাখছো আমি বর্তমানে কোথায় রয়েছি আমাকে একটু জানাই দাও ইউনুস আলী সালাতামের উপর বহি নজর হয়ে যায় আল্লাহ তালা ইউনুস কে বলে ইউনুস তুমি তো জানো না তুমি তো সমুদ্রের একটা মাসের পেটের ভিতরে ঢুকছ করে নিয়েছে আবার গ্রাস করে নিয়েছে তার মানে একটা নয় দুইটা নয় তিনটা মাসের পেটের ভিতরে রয়েছ ও মালিক আল্লাহ তাহলে আমি এখন আসি কোথায় আল্লাহ বলেন তুমি সমুদ্রের তল দেশে রয়েছ কোন সমুদ্র বর্তমানে যেটা আটলান্টিক মহাসাগর বলা হয় এই আটলান্টিক মহাসাগরের নিচে তুমি অবস্থান করতেছ ইউনুস আলহি সালাম বলেন আল্লাহ তাহলে এখানে কি তোমার বান্দা বান্দিগুলো কি অবস্থান করে আল্লাহ তালা বলেন না এখানে কোনো মানুষজন বসবাস করে না ইউনুস আলহি সালাতাম বলেন আল্লাহ তাহলে আমি চতুর্দিক দিক থেকে আমি কেমন যেন একটা তোমার কালেমার আওয়াজ পাইতেছি এই কালেমাটা হলো তাহলে তোমার এই কালেমাটা কে পড়তেছে এই তোমার নামের জিকির কে করতেছে আল্লাহ তালা বলে ইউনুসরে তুমি তো জানো না সমুদ্র নিচে যে পোকাগুলো রয়েছে সমুদ্রের নিচে যে মাছগুলো রয়েছে সমুদ্রের নিচে যে পাথর রয়েছে সমুদ্রের নিচে যে মাটি রয়েছে বালি রয়েছে

ইন্নি কুম তুমি না জলিমিন আমি তো জুলুম করে ফেলছি রে আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ বলেন ফাস্তা যাব না আমি ইউনুসের না ইউনুস যখন এই আমার নাম ধরে ডাকছে ফাস্তা যাব না আমি সঙ্গে সঙ্গে জবাব দিলাম ওয়ারাজ যাই না হু আমি তাকে নাজাদ দিয়ে দিলাম তাহলে আল্লাহ তালার নামের জিকির করতে হবে কিভাবে জিকির করতে হবে আল্লাহ তালা বলেন ওয়ারুকুর আবদানা আইয়ুব ওই আইবের কথা স্মরণ করে কিভাবে জিকির করত আবার স্মরণ করো কিভাবে জিকির করছে হজরত ইউনুস ইউনুসের কথা স্মরণ করো ওইভাবে তোমরা আমি আল্লাহ তালের জিকির করো যদি তোমরা ভালোভাবে জিকির করতে পারো শুনে না আও আমি আল্লাহ বলে দিলাম দিকা তুমি হাসরের ময়দানে তোমরা হাসতে হাসতে আমি আল্লাহ তাল জান্নাতে পৌঁছে যাইবা তাহলে যদি হাসতে হাসতে জান্নাতে যাইতে হয় আল্লাহ বলছেন আমার নামের জিকির করতে করতে থাকো হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবা তাহলে কারা কারা হাসতে হাসতে জান্নাতে যাইতে চাই আল্লাহকে একটু দেখান লিল্লা হে তাকবি লিল্লা হে তাকবি হাত নামা তাহলে হাসতে হাসতে জান্নাতে যাইতে হলে একটা আমল আছে বলেন কি আমল আমার কথা শুনতেছে এমন করতে হবে আল্লাহর নামের জিকির করতে হবে সকাল সন্ধ্যা আল্লাহর নামের জিকির আল্লাহর নামের জিকির করলাম সকাল সন্ধ্যা কিন্তু সুদ খাইছি ঘুষ খাইছি দুধের মধ্যে পানি দিয়েছি হ্যাঁ এখন হাসতে হাসতে জানলাতে যাবেন না জায়গা মতো যাবেন এখন তো যাবেন জায়গা মতো তাহলে হাসতে হাসতে জান্নাতে যাইতে হলে জিকিরও করবেন দিবেন কাজ হবে লা ইলাহা পকেটে ঢুকাবেন না তার মানে হাসতে হাসতে জিকির করে হাসতে হাসতে জান্নাতে যাইতে হলে জিকির করতে হবে আবার জিকির করবেন খাবারটা কি হতে হবে

বুজুর্গ বান্ধব ছিলেন অনেকে নাম শুনছেন নাম হলো ইব্রাহিম ইব্রাহিম ইম্রাদাম রহমত ছিলেন ইব্রাহিম ইম্রাধাম রহমতুল্লাহ আলাই করতে সম্পূর্ণ কাজ শেষ করছে শেষ করার পরে ইব্রাহিম উনি চিন্তা করলেন আমি এখান থেকে বাইতুল মোকাদ্দার যাব বাইতুল মোকাদ্দাস হলো বর্তমানে যেটা মারামারি চলতেছে ফিলিস্তিন ইসরাইল যে মসজিদকে কেন্দ্র করে দেশের ভিতরে মারামারি চলতেছে আহ ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পর্যন্ত এই ইসরায়েল বাহিনীগুলো শেষ করে দিতেছে তো ইব্রাহিম ইব্রাহাম চিন্তা করলেন আমি বাইতুল মোকাদ্দাসে যাব আল্লাহ তালা তিনটা মসজিদকে ভ্রমণ করতে পারছে এক নাম্বার আল্লাহ তালা আল্লাহ রসুল সাল্লাম বলছেন এক নাম্বার হলো আল্লাহ তালার ঘর খানায় কাবা আল্লাহর পয়গাম্বর বলেন খানায় কাবাতে যদি কোনো ব্যক্তি এক অক্ত নামাজ আদায় করে তার আমল নামাই আল্লাহ তালা এক কোটি এক লক্ষ নামাজ সব দান করবে তার আমল নামাই সোহান বলেন আর যদি আমার মসজিদ নবমীতে নামাজ আদায় করে এক এক পাবে হাজার আর যদি বাইতুল মুকাদ্দে নামাজ আদাই করে তাহলে এক রাখাতে পঞ্চাশ হাজার রাখা তার দান করবে সুবহানাল্লাহ বলেন ইব্রাহিম ইমরাদাম চিন্তা করলেন তাহলে আমি একটু বাইতুল মুকাদ্দে যাব। বাইতুল মোকাদ্দাসে গিয়ে ওখানে আবাদত করব বাইতুল মোকাদ্দাসের পিছনে আল্লাহ তালার অনেকগুলো পয়গাম্বর ঘুমায় আছে আল্লাহ তালা নবীদের কবরগুলো ওখানে রাখছেন মুসা আলি হিসালাত সালাম ইয়াকুব আলি হিসালাত সালাম ইউসুফ আলি হিসালাত সালাম দানিয়াল আলি হিসালাত সালাম ওজাইর আলি হিসালাত সালাম অর্থাৎ আল্লাহ তালা যতগুলো পয়গাম্বর পাঠাইছেন অধিকাংশ পয়গাম্বর বাইতুল মোকাদ্দাসের মসজিদের পাশে ঘুমাই রয়েছে ইব্রাহিম ইব্রাহাম চিন্তা করলেন আমার হজ সম্পন্ন হয়েছে আমি একটু বাইতুল মোকাদ্দাসে যাব ইব্রাহিম ইব্রাহাম প্রস্তুতি নিয়ে নিলেন এত দূরের রাস্তা গাড়ি নাই ঘোরা না কিভাবে যাব হেরেম শরীফের পার্শ্বে একজন ব্যক্তি খেজুর নিয়ে বসে রয়েছে ইব্রাহিম ইবনাদ ধাম খেজুরের দোকান থেকে খেজুর ক্রয় করলেন কারণ হলো এত দূরের রাস্তা রাস্তার মাঝখানে আমার ক্ষুদা লাগতে পারে ক্ষুদা লাগলে আমি খাবো কি চিন্তা করলেন ক্ষুদা লাগলে আমি খেজুর খাবো পানি খাবো জমজমের পানি সাথে নিলে আর দোকানদারের কাছ থেকে খেজুর ক্রয় করলেন দোকানদার খেজুর দিয়েছে ইব্রাহিম ইবনাদ ধাম ব্যাগ ধরছে এদিকে টাঙ্গাইল ব্যাগ বলে না থলি ধরছে দোকানদার খেজুর দিয়েছে দোকানদার যখন খেজুর দিয়েছে ইব্রাহিম ইবনা ধাম খেজুর নেওয়ার পা বেগের মুখ বন্ধু করে নিচের দিকে তাকায় দেখে একটা খেজুর পরে রয়েছে ইব্রাহিম ইমরা ধাম চিন্তা করলে এ মনে হয় আমার কড়ই কিন্তু খেজুর পড়ে রয়েছে এজন্য ইবরাহিম ধাম খেজুরটা কুড়ে নিলেন কাপড় দিয়ে মুছে নিলেন মশার পর বিসমিল্লাহ বলে মুখের মধ্যে দিয়ে দিলেন খাইতেছে আর যাইতেছে দীর্ঘদিন এ রাস্তা একদিন নয় দুই দিন নয় ছয় মাস পর্যন্ত হেঁটে হেঁটে গিয়েছে এ ইবরাহিম ইমনা ধাম হেঁটে হেঁটে যা মরুভূমি এলাকা পাহাড়ে এলাকা যখন যেখানে রাত হয়ে যায় সেখানেই শুয়ে পড়ে আবার রওনা দেয় ক্ষুধা লাগলে একটা খেজুর খায় আবার পানি খায় এভাবে এক দিন নয় দুই দিন নয় ছয় মাস অতিক্রম করে বাইতুল মুকদ্দাসে পৌঁছে গেছে বাইতুল মুকদ্দাসে পৌঁছার পর নামাজ সদাই করছে না রাতের বেলা ঘুমায় গেছে ইব্রাহিম ইবনে আদম ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে দুইজন ফেরেশতা নাজিল হয়েছে হিমুল মালাই দুইজন ফেরেস্তা আসছে ইব্রাহিম ইব রাধ হম ঘুমের মধ্যে স্বপ্ন থাকে দুইজন ফেরিস্ত আসার পর পর ইব্রাহিম ইব রাধহামের পাশে দাঁড়ায় তারা আলাপ করতেছে জানো জানো এই ব্যক্তিকে আর এক ফেরিস্তা বলে আমি তো চিনি না চিনো না এই ব্যক্তি হলে ইব্রাহিম ইব উনি হলেন ইরাকের বলক শহরের বড় একজন বাচ্চা এই ফেরেস্তা বলে বাচ্চা যদি হয়ে থাকে এখানে পরে রয়েছে কেন ফেরেস্তা বলে তুমি কি জানো না এ হলো বর্তমান জামানার আল্লাহ তালার বড় একজন বুজুর্গ ব্যক্তি অলি ব্যক্তি কিন্তু এই ব্যক্তির আবাদত ছয় মাস ধরে আল্লাহ তালা কবুল করতেছে না কেন কেন ছয় মাস ধরে কবুল করে না কেন কারণ ব্যক্তি যখন বাইতুল মুকাদ্দাসের রওনা দেয় রওনা দেওয়ার সময় হারাম শরীফের খান থেকে খেজুর ক্রয় করছিল একটা খেজুর দোকানদার ছিল ভুল করে খেয়ে নিয়েছে একটা খেজুর তার ক্রয়কৃত খেজুর ছিল না যার কারণে আল্লাহ তাআলা শেষ সময় থেকে নিয়ে এই পর্যন্ত তার সমস্ত ইবাদত এখনো পর্যন্ত আসমানে উঠায় নেন না ইব্রাহিম ইব্রাহাম উনার ঘুম ভেঙে গেছে স্মরণ হয়ে গেছে আহারে স্বপ্ন যা দেখলাম সত্য কথা তো আমি তো হারাম শরীফের ওখান থেকে খেজুর করে করেছিলাম একটা খেজুর তো পড়ে গিয়েছিল খেজুরটা আমি কুড়ে তো খেয়ে নিয়েছি আমি তো ভাবছিলাম আমার করয় কিরে তো খেজুর এখন তো দেখি এই খেজুরটা আমি ভুলে খেয়ে নিয়েছি এবার আমার দেরি করে নাই এখন রওনা দিলেন দ্রুত গতিতে ছয় মাসের রাস্তা ইব্রাহিম ইব্রাহাম রহমতুল্লাহ আলাই বাইতুল মোকাদ্দাস থেকে মক্কাতে রওনা দিয়ে দিছে ছয় মাসের রাস্তা অতিক্রম করছে মাত্র তিন মাস তিন মাস অতিক্রম করার পর মক্কায় প্রবেশ করছে নামাজ আদায় করছে করার পর সঙ্গে সঙ্গে খেজুরের দোকানে গেছে খেজুরের দোকানে যাওয়ার পর দেখে খেজুরের দোকানে একজন যুবক বসে রয়েছে ইব্রাহিম ইব্রাহাম বলে বাবা রে আজ থেকে নয় মাস পূর্বে এই দোকান থেকে আমি খেজুর করাই আম তখন একজন বৃদ্ধ মানুষ বসা ছিল উনি কোথায় যুবক বলে হুজুর উনি তো আমার বাবা ছিল ওনার বাবা প্রায় আড়াই মাস আগে ইন্তেকাল করছে আমার বাবা প্রায় আড়াই মাস আগে ইন্তেকাল করছে বাবার মৃত্যুর পর দোকানদারের দায়িত্ব আমি নিয়েছি ইব্রাহিম ইমরাধাম বলতেছে বাবারে তোমার বাবার দোকান থেকে একটা খেজুর আমি ভুল করে খেয়ে নিয়েছে বাবা তুমি মাফ করে দাও যুবক ছেলে আহ মুরব্বী আমি কিভাবে আপনাকে বলবো এই খেজুর যে খেয়ে নিয়েছেন খেজুরের অংশটা শুধু আমার একা নয় আমার বাবার মৃত্যুর পর এই খেজুরের গাছের এই খেজুরের দোকানদারের মালিক আমি আছি আমার মা রয়েছে আমার ছটটো একটা বুন আছে তারও রয়েছে আপনি যে একটা খেজুর খেয়েছেন ওই খেজুরের অংশর মধ্যে আমার অংশ রয়েছে আমার মার অংশ রয়েছে আমার ছটটো একটা বুন রয়েছে তার অংশ রয়েছে ইব্রাহিম ইব্রাহিম বলে তাহলে তোমার অংশ যতটুকু ওইটা মাফ করে দাও যুবক ছেলে তাহলে ঠিক আছে আমার অংশ माफ কে দি না কিন্তু আমার মার অংশ তো আমি माफ করতে পারলাম না আমার মুনের অংশ তো माफ করতে পারলাম না ইব্রাহিম ইম্রাধাম বলে তাহলে তোমার বাড়ি কোথায় বললো আমার বাড়ি এখান থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূরে হবে ইব্রাহিম ইম্রাদাম সেখান থেকে আবার রওনা দিলেন বাড়িতে পৌঁছার পর বৃদ্ধ মহিলাকে বলতেছে মারে থেকে পড়াই নয় মাস পূর্বে আপনাদের দোকান থেকে একটা খেজুর আমি ভুল করে খেয়ে নিয়েছি রে মা দয়া করে এই খেজুরের ওই অংশটা তুমি মাফ করে দাও বৃদ্ধ মহিলা বলতেছে খেজুরের ভিতরে তো আমার একা অংশ নাই খেজুরের মধ্যে তো আমার ছেলের অংশ রয়েছে আমার ছোট্ট একটা মেয়ে রয়েছে তার অংশ রয়েছে আর আমার অংশ রয়েছে ইব্রাহিম ইব্রাহাম বলেন মা আপনার সন্তান তার অংশ যতটুকু সে মাফ করে দিয়েছে আপনার অংশটা আপনি মাফ করে দেন বৃদ্ধ মহিলা বলে বাবারে যেহেতু আমার ছেলের অংশ ছেলে মাফ করে দিয়েছে তাহলে আমার অংশটাও আমি মাফ করে দিলাম কিন্তু আমার ছোট্ট মেয়ে রয়েছে মেয়ের হক আমি তো মাফ করতে পারবো না তাহলে আপনার মেয়েকে ডাক দেন বৃদ্ধ মহিলা বলে মেয়ের বাড়িতে তো না নয় মেয়ের বাড়ি এখান থেকে প্রায় পাঁচ মাইল দূরে আল্লাহ আকবার বলেন ইব্রাহিম ইমরাদ ধাম পরিপূর্ণ ঠিকানা নিলেন আবার রওনা দিলেন পাঁচ মাইল দূরে মেয়ের বাড়িতে চলে গেছে মেয়ের বাড়িতে যাওয়ার পর মেয়েকে বলতেছে বাবা রে আজ থেকে প্রায় নয় মাস আগে আপনাদের দোকান থেকে আমি একটা খেজুর ভুল করে খেয়ে নিয়েছির মা আপনার ভাই মাফ করে দিয়েছে আপনার মা মাছ করে দিয়েছে আপনি মাছ করে দেন ছোট্ট মেয়ে বলতেছে ঠিক আছে ভাই যেহেতু মাফ করে দিয়েছে আর মা যেহেতু মাফ করে দিয়েছে আমি যেহেতু তাদের ছোট বোন তাহলে আমার অংশ আমি মাফ করে দিলাম কিতাবের ভিতর আসছে ইব্রাহিম ইবরাধাম ওখান থেকে দৌড় দিয়ে একটা রওনা দিয়েছে এ একবারে খানায় কাবার বারান্দায় পড়ে গেছে এসে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেছে সেজদায় গিয়ে নামাজ রত অবস্থায় ভ্রমণের মতো ভ্রায়ণ করছে মোরা কাবাই বসছে দেখতেছে আজ থেকে নয় মাসের ইবাদত আর আজকের একটা সেজদার ইবাদত আসমান আর জমিন পরিমাণ ব্যবধান আজকের একটা সেজদা দেওয়ার কারণে আল্লাহ তালা বাকি নয় মাসের ইবাদত আল্লাহ তালা কবুল করে নিয়েছে এজন্য আল্লাহর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইয়াদখুলুনাল জান্নাহ ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না জাসাদুন যেই ব্যক্তির শরীরের মধ্যে গুজিয়াবিল হারাম যার শরীরের মধ্যে হারাম মাল রয়েছে যে শরীরের মধ্যে হারাম ভক্ষণের মাল রয়েছে ওই শরীর আল্লাহ জান্নাতে প্রবেশ করবে না তাহলে আল্লাহ তালা জিগির করব আর হারাম খাব কথা এটা তাহলে আজকে আমরা এখান থেকে কি শিক্ষা নিলাম যদি আল্লাহ তালার জান্নাতে হেসে হেসে যাইতে চাই এক নাম্বার কাজ কি করতে হবে বলেন জিকির করতে হবে দ্বিতীয় নম্বর কাজ কি করতে হবে বলে হারাম থেকে বাঁচতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন আর বেশি বেশি করে আল্লাহ তালার নামের জিকির করার তৌফিক দান করুন সবাই বলি আমি তাহলে শিক্ষা এটাই আলোচনা মূল সার এটাই যে কি আল্লাহর নামের জিকির করতে হবে হারাম থেকে বাঁচতে হবে তাহলে কিভাবে জান্নাতে যাবেন বলেন আমি তো গই নাই আল্লাহ বলছি আল্লাহ বলতেছে হাসতে হাসতে তুমি জান্নাতে চলে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর বুঝার মানার আমল করার তৌফিক দান করুন